আহ্বান জানাবো, আপনাকে এই প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের দুর্দশার কথা আপনাকে শুনতে হবে। এই শিক্ষক শিক্ষিকাদের বুঝতে হবে। আপনি দায়িত্ব আছেন। আপনি আমি আহ্বান জানাবো প্রধান উপদেষ্টাকে, আপনি বিশ্বের ভিতরে দশ নয় দশ জনের ভিতরে একজন ব্যক্তি, আমি আহ্বান জানাবো আপনার সম্মান আপনার জায়গায় থাকবে, আমরা আপনাকে সাপোর্ট দিব, কিন্তু আমার এই প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদেরকে আপনার এমপিও ঘোষণা করতে হবে। আমি কথা দিচ্ছি, আপনার এই প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের বিশ হাজার টাকা বেতন ঘোষণা করুন, তা না হলে আমি এই প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের মা বাবার বদদোয়াতে আপনাদের আল্লাহ না করুক আপনাদের পেটে যেন প্রতিবন্ধী বাচ্চা না হয়। আমি আহ্বান জানাবো এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকুন, দ্রুত আসুন। যারা প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকারা আছে, ম্যানেজিং কমিটি আছে, যারা এই কমিটির নেতৃবৃন্দ যারা দায় দায়িত্ব আছেন তাদের সাথে আপনারা আলোচনা করুন, আলোচনা করে সমস্যার সমাধান করুন। আর যদি সমস্যার সমাধান না করেন, আল্লাহ আল্লাহর কাছে আপনাদের কৈফিয়ত দিতে হবে। আপনার সংসারে আপনার বউ ছেলে পেলে যদি আপনি না চালাতে পারেন, তাহলে আপনি যেরকম দায়িত্বহীনতা আপনি অভিশাপ করবেন, তেমনি বাংলাদেশ পরিচালনায় আপনার যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক শিক্ষিকারা আজ কষ্ট পাচ্ছে, আজ তাদের এমপিও ছাড়েননি, আজ তাদের একটা টাকা বেতন ভাতা দেননি, তার দায়ভার ডক্টর ইউনূসকেই নিতে হবে। কারণ আপনি এই দেশ পরিচালনা করতেছেন, আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই দায়িত্ব গ্রহণ করতে হবে। যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় তার ডিটেলস দিয়েছেন, এমপিওর আবেদন করতে বলেছেন, এই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই শিক্ষা প্রতিবন্ধী প্রতিষ্ঠান ছেড়েছেন। আমি তথ্য মন্ত্রণালয়কে আহ্বান জানাবো, আপনার কাজ কি? আপনি কিসের তথ্য নেওয়ার জন্য আপনি ইয়েতে আছেন? আপনি কি মেরে খাওয়ার জন্য ওই তথ্য নিয়ে নিয়ে যাতে পাওয়া যায় তার জন্য কি আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন? আপনাকে আহ্বান জানাবো, আপনি তথ্য নিন যে এই প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকারা কি হালে আছে, কত কষ্টে আছে, কত লাঞ্ছনা পাচ্ছে। আজ উনত্রিশ দিন এই পরিবার পরিজন নিয়ে কি হালে এই ডাস্টবিনের সাথে যুদ্ধ করতেছে। আমি আহ্বান জানাবো, আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আহ্বান জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক শিক্ষিকার বৃন্দ, আপনারা যারা এলোমেলো হয়ে ঘোরাফেরা করছেন, আপনারা দ্রুততম আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনাদের আসনে আপনারা বসুন। এবং আমি আহ্বান জানাবো যে সকল দায়িত্ব আছেন আপনারা সভাপতি, সেক্রেটারি, আপনাদেরকে ওই দায়িত্ব পালন করতে হবে। এবং চৌষট্টি জেলার যারা নেতৃবৃন্দ আছেন, আমি নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাবো আপনার চৌষট্টি জেলার প্রত্যেক সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক তাদের দায়িত্ব আপনারা পালন, নিজ নিজ দায়িত্ব পালন করবেন। এবং এই জায়গায় প্রত্যেকটা জেলার নেতৃবৃন্দ বক্তব্য দেবেন এবং কথা বলবেন ম্যানুয়াল অনুযায়ী। আমি আহ্বান জানাবো, আজ আমরা অনেক কষ্টে আছি, যে কষ্টের কষ্টে আজ দুঃখ প্রকাশ করলেও শোনার মানুষ নাই, শোনার মতন মানুষ নাই। আজ ঢাকা শহর আসছি আমি যশোর থেকে, আমার একটা প্রতি আমার প্রতিবন্ধী একটা স্কুল আছে, স্কুলের নাম আহমদ আলী ও শহীদ ইসমাইল হোসেন অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয়, যশোর সদরে দুই নম্বর লেবুতলা ইউনিয়ন, ফুলবাড়ি গ্রাম। অনেক কষ্ট নিয়ে আমি আসছি। আমি ওই প্রতিষ্ঠান আজ প্রতিষ্ঠিত, আমি নিজে জমি কিনে ওই প্রতিষ্ঠান করেছি। আমি ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আমি ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, আমি ওই প্রতিষ্ঠান পরিচালনা করি। কিন্তু আমার বয়সে অনেক বাবা মা আছে, তারা কি জমি কিনে অনেকেই দিতে পারেননি, কিন্তু আমি নিজে জমি কিনে আজ ওই প্রতিষ্ঠানে প্রতিবন্ধী ছেলে মেয়েদের কথা চিন্তা করে, ওই ওই ইউনিয়নে কত ছেলে মেয়েরা প্রতিবন্ধী আছে তাদের কথা চিন্তা করেই আজ আমি ওই জমি দান করে দিয়েছি, আজ আমি ওই জমি স্কুল প্রতিষ্ঠানে দিয়েছি। এটাও একটা কষ্টের বিষয় না, এটা আমার আন্তরিকতা, আমার ভালোবাসা, আমার আদর্শতা মানুষের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কথা বলার যে অ্যাবিলিটি, আসলে ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে, এই কারণে আমি আপনাদের প্রতি আপনার আমার কথাবার্তায় যদি আচার আচরণে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আমি আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা যাতে সুস্থভাবে এই জায়গায় শান্তিপূর্ণভাবে আপনাদের অবস্থান কর্মসূচি যাতে চালিয়ে যেতে পারেন, আমি আপনাদের প্রতি সেই আহ্বান জানাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বলিষ্ঠ কণ্ঠে ভাইয়ের সুমধুর বক্তব্য প্রদানের জন্য। আমি সকল সহযোদ্ধাদের বিনীতভাবে অনুরোধ করব, আমরা সকলে এখানে একই উদ্দেশ্য নিয়ে এসেছি এবং আমরা বিগত উনত্রিশ দিন যাবৎ আমরা এখানে অবস্থান করছি। সেক্ষেত্রে হয়তো আমাদের ধৈর্যের বাঁধ অনেক সময় ভেঙে ভেঙে যেতেও পারে, কিন্তু তারপর আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এবং আমি সবাইকে আবারও বিনীতভাবে অনুরোধ করব, আমরা সকলে আমাদের ভাষার মধ্যে মাধুর্য নিয়ে আসবো। আমরা কাউকে অভিশাপ দেব না, আমরা সকলে আমাদের ভাষার মধ্যে মাধুর্য নিয়ে আসবো। ধন্যবাদ ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেমায়ত হোসেন, প্রতিষ্ঠাতা রাবেয়া খাতুন প্রতিবন্ধী বিদ্যালয়, মাদারীপুর। আমি ভাইকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সহযোদ্ধাগণ, আশা করি আপনারা ভালো আছেন। ভালো আছি এই মর্মে যে আমরা এখনো প্রেস ক্লাবের সামনে আছি, এখন আমরা ভূমিকম্পে শেষ হয়ে যাইনি, আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, এই অর্থে আমরা ভালো আছি। প্রত্যেকের মনের মধ্যে এরকম ভাই বলে গেলেন আমার পূর্ববর্তী বক্তা, একশো ক্যাসেট জমা আছে অন্তরে। আপনারা জানেন প্রতিবন্ধী মানুষকে বলা হয় বিশেষ মানুষ, তারা সাধারণ মানুষ না। একজন সাধারণ মানুষ যেভাবে চলতে পারে, প্রতিবন্ধীরা সেভাবে চলতে পারে না। এবং আমাদের সংবিধানে বলা হয়েছে তাদেরকে প্রতিবন্ধীও বলা যাবে না, তাদেরকে বলতে হবে বিশেষ মানুষ, special man, special baby, special child. কারণ প্রতিবন্ধী এক ধরনের গালি, এটা বলা ঠিক না। সারা দুনিয়াতে যানবাহন বলেন, উড়োজাহাজ বলেন, রেল বলেন, ট্রাম বলেন, বাস বলেন, সব জায়গাতে প্রতিবন্ধীকে বিশেষভাবে সুযোগ দেওয়া হয়, কারণ তারা অন্য মানুষের মতো নয়। তাদের কারো হাত নেই, কারো পা নেই, কারা দৃষ্টি প্রতিবন্ধী, কেউ বুদ্ধি প্রতিবন্ধী, কেউ শারীরিক প্রতিবন্ধী। এবং আপনারা জানেন এই প্রতিবন্ধীদেরকে আমাদের সমাজের মূলধারায় ফিরিয়ে আনতে হবে। আমাদের যে ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ছিল, সেখানে বলা হয়েছিল যে আমাদের সমাজে যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, তাদেরকে শিক্ষার মূল ধারায় ফিরিয়ে আনতে হবে। এ লক্ষ্যে দু হাজার নয় সালে এই প্রতিবন্ধীদের জন্য বিশেষ আইন পাশ করা হয়েছে জাতীয় সংসদে, এবং সেই আইনকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে দু হাজার চোদ্দ সালে, এবং তার চেয়েও আরো বেশি অধিকতর সুবিধা দানের জন্য দুই হাজার উনিশ সালে সমন্বিত প্রতিবন্ধী নীতিমালা আইন পাশ করা হয়েছে দু হাজার উনিশ সালে। এবং সেই আইনের আলোকে আমাদেরকে বলা হয়েছিল যারা প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন বা প্রতিবন্ধীদের সমাজের মূল ধারায় ফিরিয়ে আনার জন্য সম্পৃক্ত রয়েছেন, তারা এই নীতিমালার আলোকে দরখাস্ত করেন। এবং আপনারা জানেন যে প্রথম আলো নামে বাংলাদেশে একটা বড় পত্রিকা আছে, সেই পত্রিকার প্রথম পৃষ্ঠায় বড় করে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, আপনারা সকলেই দেখেছেন। সেই পত্রিকার পেপার কাটিং আমার কাছে এখনো রয়েছে। এবং সেখানে বলা হয়েছিল যে আমাদের সমাজের পনেরো পার্সেন্ট মানুষ প্রতিবন্ধী, বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের লেখাপড়া, তাদের জীবন মানের উন্নয়ন করা এবং তাদেরকে আমাদের সমাজের মূল ধারায় ফিরিয়ে আনার জন্য এই আইন পাশ করা হয়েছিল। এবং সেই আইনের আলোকে বলা হয়েছিল যে আমাদের দেশে প্রতি উপজেলায় কমপক্ষে একটি, আরো বেশি হলেও হতে পারে, একটি করে বিদ্যালয় স্থাপন করার লক্ষ্যে সরকার দুই হাজার উনিশ সালে এই প্রতিবন্ধী নীতিমালা আইন পাশ করেছে জাতীয় সংসদে। এবং আপনারা জানেন দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি দুপুর বারোটা এক থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত আমাদেরকে ভিডিও ধারণ করতে বলা হয়েছিল যে আপনার বিদ্যালয়ের অবকাঠামো, আপনার বিদ্যালয়ের অবস্থান, আপনার বিদ্যালয়ের শিক্ষক, আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রী, আপনার বিদ্যালয়ের অন্যান্য বিষয়গুলোকে ফুটিয়ে তোলার জন্য পাঁচ মিনিটের একটা ভিডিও করা হয়েছিল সারা বাংলাদেশে একযোগে। কারণ হলো অনেক সময় দেখা যায় যে এক স্কুলে বাচ্চা আর এক স্কুলে ধার দেওয়া হয় বা ভাড়া দেওয়া হয়, এটা যাতে করে না হতে পারে। এবং আমরা সেখানে আঠাইশটা কলাম ছিল, আঠাইশটা ঘর ছিল, তার প্রতিটা ঘর আমরা পূর্ণ করেছি। আপনাদের মনে আছে কিনা? এবং আমাদেরকে বলা হলো যে এই আবেদনকৃত বিদ্যালয়গুলোকে অধিকতর যাচাই বাছাই পূর্বক আমরা স্বীকৃতি ও এমপিও দানের সুপারিশ করব। কিন্তু আমরা লক্ষ্য করলাম অত্যন্ত পরিতাপের সাথে, দুঃখের সাথে, আমাদের সেই আহ্বানে সরকার আজ পর্যন্ত সাড়া দেয়নি। কিন্তু আমরা দেখলাম বৈষম্য, যেই